এটা আমাদের কমপ্লিট H T M L কোর্সের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে আমরা শিখব কিভাবে H T M L দিয়ে লেখাকে ভিজুয়ালি ফরম্যাট করা যায়। যে কোনো ওয়েবসাইটে শুধু কন্টেন্ট থাকলেই হয় না, সেই কন্টেন্টকে স্টাইল, গুরুত্ব এবং অর্থ অনুযায়ী সাজাতে হয়, আর সেই জন্যই আছে H T M L text formatting ট্যাগগুলো। আজকের ভিডিওর শেষে তুমি বুঝে যাবে কখন বি ব্যবহার করতে হয়, কখন স্ট্রং ট্যাগ ব্যবহার করতে হয়, কখন বোল্ড ট্যাগ ব্যবহার করতে হয়, কিভাবে মার্ক দিয়ে হাইলাইট করা হয়, আর কিভাবে ডেল বা এন্ডস দিয়ে টেক্সট পরিবর্তন দেখা যায়। আসুন শুরু করি ধাপে ধাপে। H T M L এ কোনো লেখাকে মোটা বা বোল্ড দেখাতে চাইলে সাধারণত আমরা দুইটা ট্যাগ পাই, বি আর স্ট্রং। এখন আমরা কোডে আসি। H T M L এ কোনো লেখাকে মোটা বা বোল্ড দেখাতে চাইলে সাধারণত আমরা দুইটা ট্যাগ পাই, bold tag and strong tag. প্রথমে আমরা স্ট্রং ট্যাগের এক্সাম্পল দেখব। যেহেতু স্ট্রং ট্যাগের থেকে বোল্ড ট্যাগটা আসলে বেশি ব্যবহার হয়, সেক্ষেত্রে আমরা বোল্ড ট্যাগেরটা আগে দেখতে পারি। এখন কোডে প্রথমে আমার একটা প্যারাগ্রাফ নিতে হবে। যদি আমি একটা প্যারাগ্রাফ ট্যাগ নেই, তার ভিতরে একটা টেক্সট লিখি, এটা সেভ দিলাম। যদি আমি এটা ব্রাউজারে চেক করি, এই তো সুন্দর আউটপুট দিচ্ছে, this is bold text, এটা সুন্দর একটা আউটপুট দিচ্ছে। এখন যদি আমি আবার কোডটা ওপেন করি, এখানে মনে রাখতে হবে এটা শুধু ভিজুয়ালি টেক্সটকে বোল্ড করে, এর কোনো প্রোগ্রামেটিক মানে নেই। এখন যদি আমি this is a bold text, এই টেক্সটটার বোল্ড এই এই এতটুকু পোর্শনটা যদি একটু মোটা করে দেখাতে চাই, সেক্ষেত্রে আমি বোল্ড ট্যাগটা ইউজ করতে পারি। এরকম একটা বোল্ড ট্যাগের মধ্যে এটাকে যদি আমি দিয়ে দেই, ওকে, এটা যদি আমি ব্রাউজারে চেক করি, এই যে দেখেন টেক্সটটা বোল্ড হয়ে গেছে, পুরো টেক্সটটা হয়নি, এই ট্যাগের ভিতরে যে টেক্সটটা ছিল বোল্ড লেখাটা, ওইটা আপনার মোটা বা বোল্ড হয়ে গেছে। এটা হচ্ছে বোল্ড ট্যাগ। এখন আমরা দেখব স্ট্রং ট্যাগ কি। সেম আগের বারের মতো আমি একটা প্যারাগ্রাফ ট্যাগ নিব, তারপরে ওকে, এখানে যদি আমি ভেরি ইম্পর্ট্যান্ট এই টেক্সটটাকে স্ট্রং করে দেখাতে চাই, এক্ষেত্রে আমি ইউজ করব স্ট্রং নামে একটা ট্যাগ রয়েছে, এসটিআরও স্ট্রং। দেন এটার ভিতরে আমি এই ট্যাগের ভিতরে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই প্যারাগ্রাফটা, এই টেক্সটটা এটার ভিতরে দিয়ে দিব। এটা যদি আমি আউটপুট চেক করি তাহলে এই যে ভেরি ইম্পর্ট্যান্ট, এটা আপনার বোল্ড হয়ে গেছে। বোল্ড বলতে এটা স্ট্রং হয়েছে। এখন বোল্ড অ্যান্ড স্ট্রং এর মধ্যে পার্থক্য আসলে কি? যখন আমরা একটা টেক্সটকে বোল্ড করি, এটা জাস্ট বোল্ড বা মোটা হয়। যদি আমি স্ট্রং দিয়ে এটাকে বোল্ড করি কিংবা মোটা করি, সেক্ষেত্রে ব্রাউজার কিংবা একটা সার্চ ইঞ্জিন বুঝতে পারে যে এটা একটা ইম্পর্টেন্ট টেক্সট, এটা আপনার সার্চ ইন্ডেক্সে এসইওতে এটা আপনার হেল্প করে। তো বেসিক্যালি এটা বলা যায়, যদি শুধু স্টাইল দরকার হয় সেক্ষেত্রে আপনার বোল্ড ট্যাগ ইউজ করবেন, আর যদি টেক্সটের ইম্পর্টেন্ট বা গুরুত্ব বোঝাতে চান সেক্ষেত্রে আপনি ইউজ করবেন স্ট্রং ট্যাগ। ওকে, এখন দেখি কিভাবে লেখা হালকা ইটালিক করা যায়। এখানে আমরা দুইটা ট্যাগ পাই, একটা হচ্ছে I tag আর একটা হচ্ছে ইএম ট্যাগ। আমরা দুটোই দেখব। প্রথমত আই ট্যাগটা দেখি। এখন এই টেক্সটটার মধ্যে যদি বুক লেখাকে আমি একটু ইটালিক করতে চাই, সেক্ষেত্রে একটা ট্যাগ আছে আই, এটার ভিতরে আমি বুকটাকে দিয়ে দিব। ওকে, একটা ব্রাউজার আমরা আউটপুট চেক করি। এই যে বুকটা দেখেন একটু স্লাইটলি ইটালিক হয়ে গেছে। এখন আমি এই সেম জিনিসটাকে কপি করি, আই এর জায়গায় এম ট্যাগ দিয়ে দেই। এখন দেখেন জিনিসটা কিন্তু same, E M N E I tag, এটা পুরোপুরি সেম। এখন বুঝবো যে এই দুইটা সেম হওয়ার সেম হওয়ার সাথে সাথে এই দুটোর পার্থক্য কি।
এখন একটা প্রশ্ন হলো যে ইটালিকটা আমরা ইউজ করব কেন? এটা মেইনলি বিদেশি শব্দ কিংবা ইউনিক কিছুকে আইডেন্টিফাই করার জন্য ইউজ করা হয়। আর এমফ্যাসিস ব্যবহৃত হয় যেখানে আমরা কথা বলার সময় জোর দিয়ে বলি। এই ধরেন এই বুকটাকে আমি একটা জোর দিয়ে একটা কথা বললাম, এই যে এই বইটা, বইটার উপর পুরো জোর দিয়ে দিলাম, সেক্ষেত্রে এখানে আমরা এই ইএম ট্যাগটা ইউজ করব। আর যদি কোনো বিদেশি শব্দ কিংবা কন্টেন্টের টোন, ভয়েস এগুলো চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে আমরা ইটালিক দিব। দেখেন জিনিসটা কিন্তু সেমই, বাট ইউজ কেসটা আলাদা। এমফ্যাসিসটা ইউজ করা হচ্ছে যখন একটা জোর দিয়ে আপনি কথা বলছেন কিংবা লিখতেছেন, আর ইটালিক ইউজ করতেছেন যখন আপনি একটা বিদেশি শব্দ বা কন্টেন্টের টোন বা ভয়েস চেঞ্জ করে একটা জিনিস লিখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ইটালিকটা ইউজ করতেছেন। এটাই হচ্ছে আপনার ইটালিক অ্যান্ড এমফ্যাসিসের পার্থক্য। বেসিক্যালি আপনি স্টাইলের জন্য ইটালিকটা কি ইউজ করবেন এবং একটা টেক্সটের গুরুত্ব বোঝাতে হলে আপনি ইউজ করবেন এম ট্যাগ। এখন আসি যে আপনি একটা টেক্সটের মধ্যে অনেক সময় দেখেন যে নিচে একটা লাইন ড্র হয়, ওইটা আপনি কিভাবে করবেন? ওইটা বেসিক্যালি একদম ইজি। একটা ইউ নামে ট্যাগ থাকে, ওইটার ভিতরে আপনি যে টেক্সটটাকে আন্ডারলাইন করতে যাচ্ছেন ওইটা আপনি পেস্ট করে দেবেন, দেন ওইটাকে আপনি ব্রাউজারে চেক দিলে দেখবেন যে ওইটা আন্ডারলাইন হয়ে গেছে। এটা ছিল আপনার আন্ডারলাইন। দেন আরেকটা ট্যাগ আছে, ওইটা হচ্ছে আপনার স্মল। তো বেসিক্যালি একটা প্যারাগ্রাফ কত ছোট হয়, এই এইটা হচ্ছে বেসিক্যালি একটা প্যারাগ্রাফের সাইজ এবং এটা একটা ইউনিভার্সাল সাইজ। What if আপনার আরেকটু ছোট টেক্সট দরকার পড়তে পারে, ওইটা আপনি কিভাবে করবেন? H T M L ওইটার জন্য একটা ট্যাগ দিয়ে দিছে, ওইটা হচ্ছে স্মল। এইটার ভিতরে আপনি যা লিখবেন এটা স্মল আকারে দেখাবে। ওকে, এটা যদি আমরা ব্রাউজারে চেক করি, দেখেন এটা থেকে এটা একটু স্মল। এ এখন যদি আপনি গণিত নিয়ে একটু পড়াশোনা করে থাকেন, সেক্ষেত্রে আমরা গণিতে কিছু সূত্র ইউজ করি, যেরকম A square plus two A B plus B square. যে এ স্কোয়ারটা, এইটা আপনি এইচটিএমএল কিভাবে দিবেন, এটার জন্য একটা আলাদা ট্যাগ থাকে। ওই ট্যাগটা হচ্ছে এই। যদি আমি এ স্কোয়ার দিতে চাই, এ দিলাম, দেন এইটার ভিতরে স্কোয়ার দিতে চাই, সেক্ষেত্রে এটার একটা ট্যাগ আছে জাস্ট এইচ নামে, জাস্ট এইচ, সরি এইচ না, সাব নামে, সাব। এটার ভিতরে যদি আপনি টু দেন, সেক্ষেত্রে এটা এই স্কোয়ার হয়ে যাবে। Sorry, S U P, not S U B. S U beta next আমরা দেখতেছি, এস ইউ পি, এই তো এই স্কোয়ার হয়ে গেছে। যদি আপনি গাণিতিক সূত্রটা এখানে লিখতে চান, প্লাস দিতে পারেন, দেন আবার এ, আবার এস ইউ পি, দেন আবার স্কোয়ার, এই A square plus A square, not A square, এটা হবে বি স্কোয়ার, দেন এটা। সিমিলারলি যদি আপনি এটা নিচে দিতে চান, দেন আপনি এস ইউ পি এর জায়গায় ইউজ করবেন S U B. Okay, S U B সবগুলোতে হবে এস ইউ বি। ওকে, দেখেন এগুলো সবগুলো নিচে চলে আসছে। যদি আপনি পানির সিম্বল আছে, সাইন্টিফিক সিম্বল, যেটা হচ্ছে এইচ টু ও, ওইটা আপনি কিভাবে লিখবেন? এখানে দিবেন এইচ, দেন টু থাকবে নিচে, সেক্ষেত্রে আপনি সাব দিবেন টু অ্যান্ড ও দিলেই আপনার এইচ টু ও কমপ্লিট হয়ে যাবে। এখন আসি এইচটিএমএল এর আরেকটা ইন্টারেস্টিং ট্যাগ। অনেক কম সময় লাগে এই জিনিসটা। যখন আমরা টেক্সটকে কোনো পরিবর্তন দেখতে চাই, যদি আমি লিখি যে এখন ধরেন যে এই ইম্পর্টেন্ট এই লেখাটা, এখন এই টেক্সটটা আপনি হয়তো দেখতে পাচ্ছেন old price hundred, new price two hundred. এখন আপনি যদি অনেকগুলো ওয়েবসাইট থাকে যেখানে আপনি দেখেন যে ওল্ডার প্রাইসটা আপনার কাটা পড়ে গেছে, যেরকম আমরা কলম দিয়ে কেটে দেই না, ওরকম যদি আপনি এইচটিএমএল এ কাটতে যান সেক্ষেত্রে আপনার আরেকটা ট্যাগ রয়েছে, সেটা হচ্ছে ডেল ট্যাগ। ডেল ট্যাগের ভিতরে আপনি যে কোনো কিছু রাখলে সেটা আপনার এই এরকম শো হবে, এই যে ওল্ড প্রাইস এত, নিউ প্রাইস এত, মানে এটা ডেপ্রিকেটেড, এটা আপনার শেষ হয়ে গেছে। এইচটিএমএল এ আরেকটা গুরুত্বপূর্ণ ট্যাগ আছে, যেরকম আমরা পড়াশোনা করতে গেলে হাইলাইট করি না, ধরেন this is high, এই লেখাটাকে যদি আমি একটু হাইলাইট করতে চাই সেক্ষেত্রে আমাকে একটা ট্যাগ দিতে হবে মার্ক। এই ট্যাগটা যদি আমি দেই সেক্ষেত্রে এই যে এটা আপনার হাইলাইটারের মতো হাইলাইট হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। এই তো তো এই ছিল HTML text formatting এর পুরো ভিডিও। এখন আপনি জানেন কিভাবে লেখাকে গুরুত্ব সহকারে প্রেজেন্ট করতে হয়। পরবর্তী পর্বে আমরা শিখব এইচটিএমএল এর নেক্সট কিছু টপিক। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়েন, কমেন্টে জানান আপনি কি শিখলেন, আর কোর্সটা ফলো করতে সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।